দাঁড়াও, এই রুটিটা আমি কিনতে চাই। এই রুটির দাম আমি তোমাকে পাঁচশো টাকা দিব, এই রুটিটা আমাকে দিয়ে দাও।
দাঁড়াও, এই রুটিটা আমি এক হাজার টাকা দিয়ে কিনবো।
কি, তুই আমাকে টাকার গরম দেখাস? আমি তোমাকে এই রুটির দাম দুই হাজার টাকা দিব। ম্যানেজার সাহেব।
আমি তোমাকে এই
কি, তুই আমাকে টাকার গরম দেখাস? আমি তোমাকে এই রুটির দাম দুই হাজার টাকা দিব। ম্যানেজার সাহেব।
আমি তোমাকে এই রুটির দাম পঁচিশশো টাকা দিব।
ও তাই না? আমি তোমাকে এই রুটির দাম তিন হাজার টাকা দিব।
বেশি ভাব দেখাচ্ছ তাই না? হ্যাঁ, আমি তোমাকে বেশি বাড়াতে দিব না। এই, আমি তোমাকে এই রুটির দাম পঁয়তাল্লিশশো টাকা দিব।
আমি দিব পাঁচ হাজার টাকা।
এই যে পাঁচ লাখ।
আমি তোমাকে দিব ছয় হাজার টাকা।
আমি তোমাকে দিব আট হাজার টাকা।
আমি তোমাকে দিব নয় হাজার টাকা।
আমি দিব পনেরো হাজার টাকা।
আমি দিব আঠারো হাজার টাকা।
আমি দিব তোমাকে বিশ হাজার টাকা।
চলুন ম্যানেজার সাহেব।
আরে যা যা, তোদের মতন ফকিন্নিরা কি আর এই রুটি বিশ হাজার টাকা দিয়ে কিনতে পারবে?
কেমনে কিনবে? ফুটপাত থেকে জিন্সের প্যান্ট আর টপস কিনে পড়লেই কি টাকা থাকে? এই নাও, এই বিশ হাজার টাকা।
এই রুটি আমার।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা একটা রুটির জন্য আমার বিশ হাজার টাকা দিলেন কেন?
আরে তোমার এই রুটিটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা দেখে মনে হচ্ছে খেতে অনেক সুস্বাদু হবে, এই জন্যই বিশ হাজার টাকা দিয়ে কিনে নিলাম। ম্যানেজার সাহেব
ম্যাডাম খেতে চেয়েছে বলে কথা, বুঝতে পেরেছো?
চলেন।
চলেন ম্যাডাম।
বুঝলাম না, দশ টাকা একটা রুটি ওনারা বিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল কেন? একটা রুটির দাম কি বিশ হাজার টাকা হয়?
হুম, কাজটা তাহলে পারফেক্টলি হলো কি না? হ্যাঁ
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে কিন্তু।
কিরে? হুম,
বাবা, তুমি তো চরম অভিনয় দেখিয়েছো, আমি তো কল্পনাই করিনি তুমি এত সুন্দর অভিনয় করবে।
আচ্ছা, আমার মনে হয় তুমি কি আগে কখনো অ্যাক্টিং ট্যাক্টিং করতে নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুই তো দেখি ম্যানেজারের অভিনয় ভালো করিস, তুই অফিসে ম্যানেজারের পোস্টে বসবি, বুঝছিস মা? ও ডিরেক্টর।
ভাই কিছু বলবেন?
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
জি বলেন।
আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা একই ফ্যামিলির মানুষ।
হ্যাঁ। আচ্ছা, আমি একটা বিষয় বুঝতে পারলাম না, দশ টাকা দামের একটা রুটি আপনার বিশ হাজার টাকা দিয়ে কিনে নিলেন কিসের জন্য?
এই কথা জানতে চাচ্ছেন?
হুম।
এই কথা জানতে হলে পিছনের অন্য একটা ঘটনা জানতে হবে, তাহলে শুনেন।
এই নে মা, টিফিনের সময় এই রুটিটা খাইয়া নিস।
আচ্ছা।
তোর তো কতবারই কইলাম স্কুলে পড়ন লাগবো না, আমি মাইসের বাড়ি কাম করি, তুইও কাম কর।
না মা, আমি ওই মানুষের বাড়ি কাজ করতে পারবো না, আমি লেখাপড়া করবো, লেখাপড়া কইরা অনেক বড় হমু।
লেখাপড়া করতে তো মেলা টাকা লাগে, এই টাকা আমি কই পামু ক?
মা এত কথা কইও না তো, টাকার ব্যবস্থা আল্লাহ করে দিব, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা আমি গেলাম, আমার কিন্তু স্কুলে আবার দেরি হইতেছে।
আচ্ছা যা মা, সাবধানে যাস।
আচ্ছা।
মায়াটার পাগলামি আর শেষ হইল না, খালি লেখাপড়া করব।
এবার বলুন তো, আমরা কি ভুল কাজ করেছি?
না, আপনারা ভুল কাজ করেননি, আপনারা সঠিক কাজটা করেছেন। আর একটা কাজ করেছেন কি জানেন, কিভাবে দান করতে হয় সেই কৌশলটা আজকে আমি শিখে নিলাম।
শুনুন, আমি কিন্তু চাইলেই মেয়েটিকে বিশ হাজার টাকা দিতে পারতাম, কিন্তু আমি বিশ হাজার টাকা দিলে মেয়েটা হয়তো বা নিত না, কারণ গরিব মানুষের আত্মসম্মান বোধটা অনেক বেশি। ওরা কাজ করে খাবে কিন্তু কারো কাছ থেকে সাহায্য নেবে না। এখন আমি এমনভাবে টাকাটা ওদেরকে সাহায্য করলাম, যেমন এই টাকাটা দিয়ে ওর মা একটা হাঁস মুরগির খামার করতে পারবে, কিংবা দুই তিনটা ছাগল কিনতে পারবে। এই টাকাটা দিয়ে যে টাকা আন হবে সেই টাকা দিয়ে ওই বাচ্চা মেয়েটার পড়াশোনার খরচ বেশ চলে যাবে।
আসলে আপনাদের মতো এমন মহৎ মানুষ দুনিয়াতে আছে দেখেই পৃথিবীটা এত সুন্দর।
Thank you আপনাকে।